সম্মানিত দর্শক পাকিস্তানের অন্যতম শীর্ষ জেনারেল যাকে পাকিস্তানের যে শাসন কাঠামো রয়েছে সেক্ষেত্রে দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ধরা হয় এবং সেখানকার যিনি তাদের যেটা যৌথ বাহিনী সেই যৌথ বাহিনীর প্রধান হিসেবেই ভদ্রলোকের পরিচিতি রয়েছে এবং তিনি বাংলাদেশ সফর করেছেন এবং সফরের বিস্তারিত বিষয় সম্পর্কে আমার কোনো জানার তেমন আগ্রহ নেই কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে তার বৈঠক সেই বৈঠকের সময় তার ছবি এবং সবার শেষে যখন ফটো সেশন সেই ফটো সেশনে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মত ইনুস তিনি যে খুশির জোয়ারে ভাসছেন এবং যেভাবে হাসি মুখে ছবি তুলেছেন তার মুখভঙ্গি দেখলে বা তার মুখে হাসির ফোয়ারা দেখলে আপনার মনে হতে পারে যেন পূর্ণিমার চাঁদ তার মুখমণ্ডলে ধরা দিয়েছে এমনিতে নানা নানারকম সমস্যার মধ্যে আছেন বন্ধুহীন অবস্থায় আছেন এবং চারিদিক থেকে নানারকম গল্প গুজব কেৎসা কাহিনী নানারকম যাকে বলা হয় থ্রেট প্রেডিকশন সেইফ এক্সিটের বিভিন্ন রকম কথা নানা কিছু বলে এই প্রবীণ মানুষটির জীবন যখন তস নস করে দেয়া হচ্ছে ঠিক সেই সময়টাতে পাকিস্তানের এরকম একজন গুরুত্বপূর্ণ জেনারেলের বাংলাদেশের সফর নিঃসন্দেহে খুবই তাৎপর্যপূর্ণ তিনি প্রধান উপদেষ্টার সামনে বসেছিলেন খুবই দৃঢ়তার সঙ্গে এবং নর্মালি প্রধান উপদেষ্টা আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী তার সামনে তিনি যেভাবে বসবেন ওইভাবে না বসে তার হাতে যে লাঠিটি শোভা পাচ্ছিল মানে আপনারা জানেন যে সেনাবাহিনীতে একটা নির্দিষ্ট মানে পদ পদবিতে পৌঁছানোর পর তাদের হাতে একটা লাঠি দেয়া হয় সামরিক লাঠি এটা মানে তাদের একটা অর্নামেন্ট কিন্তু এই অর্নামেন্টটা তারা সব জায়গায় নিয়ে যান না অধীনস্থ বিকস তারা যখন সিনিয়র কাউর সঙ্গে দেখা করেন তখন এই লাঠি দূরে থাকে কখনো বগলে থাকে কিন্তু এই ভদ্রলোক যখন আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করছিলেন তখন সেই লাঠিটি তার হাঁটুর উপরে ছিল বা রানের উপরে ছিল এটা খুবই দৃষ্টিকটু বাংলাদেশের জন্য অমর্যাদাকর এবং এটা কোনো প্রোটোকলের মধ্যে পড়ে না কোনো অবস্থাতেই প্রোটোকলের মধ্যে পড়ে না যেখানে তার সঙ্গে দেখা করার জন্য আমাদের সালাউদ্দিন সাহেব আমাদের মির্জা ফখরুল সাহেব ওনাদের মতো মানুষে গলায় সিকিউরিটি পাশ ঝুলিয়ে তারপরে তার সঙ্গে দেখা করতে হয় এবং ছবিতে যখন যাকে বলা হয় আমরা সালাউদ্দিন সাহেবকে দেখি প্রধান উপদেষ্টার পাশে তখন প্রধান উপদেষ্টাকে ওইভাবে কখনোই হাসতে দেখিনি যেভাবে পাকিস্তানের জেনারেলের সঙ্গে তিনি হেসেছেন আর এইভাবে লাঠি নিয়ে বসে মানে কোনো সামরিক জেনারেল বিশ্বের অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধানের সঙ্গে বা সরকার প্রধানের সঙ্গে বৈঠক করেছেন আমি বাপু এখন পর্যন্ত দেখিনি এটা কেন বাংলাদেশে ঘটল যদি এই পুরো বিষয়টি সরকারের পক্ষ থেকে বলা হয় একটু শান্তি পাব সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয় একটু শান্তি পাব এর কারণ হলো ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে দেখা করতে গিয়ে আমাদের জেনারেল ওয়াকার উনিও তো একজন ফুল জেনারেল স্টার জেনারেল ওনার তো একটা লাঠি আছে উনি তো সেই লাঠিটা নিয়ে কখনো সেটা প্রদর্শন করেননি কিংবা জেনারেল আসিফ মনির মানে ওনার বস জেনারেল না উনি এখন ফিল্ড মার্শাল পৃথিবীতে একমাত্র ফিল্ড মার্শাল পাকিস্তানের যিনি সেনা প্রধান পৃথিবীর এই মুহূর্তে একমাত্র সার্ভিং ফিল্ড মার্শাল উনি তো সৌদি আরব গেলেন মোহাম্মদ বিন সালমানের সাথে বসলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সাথে বসলেন আর অনেকের সঙ্গে ওনার বৈঠক কই ওনার হাতে কোনো লাঠি দেখলাম না তো তো সেক্ষেত্রে ওনার বাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি মানে আসিফ মনির ফিল্ড মার্শাল আসিফ মনির প্রথম ব্যক্তি আর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি এই জেনারেল যিনি বাংলাদেশে আসছেন আমি তার নামটা স্মরণই করতে চাই না তো উনি একটা লাঠি নিয়ে আমাদের সেই প্রধান উপদেষ্টার সামনে বসেছেন ভাগ্য ভালো ক্রস লেগ করেনি পায়ের ফুল পাতলে বসেননি এটা আমাদেরকে ভীষণ রকমভাবে ইজ্জত করেছেন বা আমাদের সম্মান রক্ষা করেছেন যদি লাঠিটা ওইভাবে পায়ের উপর রেখে পায়ের ফুল পাতলে তিনি বসতেন বিশ্বাস করে কি যে অপমান হতাম আল্লাহ কিছুটা হলো রক্ষা করেছেন তো যাই হোক এই যে ভদ্রলোক তার মুখে কোনো হাসি ছিল না অ্যাজ ইট ইজ তিনি কমান্ডে আছেন এবং কিছু একটা বলার চেষ্টা করছেন সেটা ইতিবাচক নেতিবাচক যা কিছু না কেন মানে মনে হলো যে তার চেহারার মধ্যে একটা দেখি বলা হয় প্রভুত্ব ফুটে উঠেছে নাইনটিন নাইনটিনটি ওয়ান সেভেন্টি ওয়ান বা ষাটের দশকে যখন আমরা পাকিস্তানের কলোনি ছিলাম তখন এরকম কোন জেনারেল যদি আসতেন কোর কমান্ডার আসতেন আমাদের রাজনীতিবিদদের সাথে বসতে গিয়ে তারা একটা ভাব নিতেন তার সাথে তার ক্যাপ থেকে শুরু করে তার তার পোশাক সামরিক পোশাক তার হাতের লাঠি তার বসার ভঙ্গি কিছু মিলিয়ে মানে এটা অসাধারণ যাকে বলা হয় অভিব্যক্তি ফুটে উঠেছে এবং বাংলাদেশকে যে তারা এই মুহূর্তে কি মনে করছে ডক্টর মোহাম্মদ তিনু কি মনে করছেন এটা আল্লাহ জানেন আর তারা জানেন আর আমাদের ডক্টর মোহাম্মদ জানেন কিন্তু আমরা বাইরে থেকে পাবলিক যা দেখেছি পাকিস্তান বিভিন্ন কারণে সারা দুনিয়াতে আলোচিত প্রথম কারণ হলো পাকিস্তান আর্মি যেভাবে ওই রাষ্ট্রটি জন্ম হওয়ার পর থেকে ওই রাষ্ট্রের উপর যে আধিপত্য বিস্তার করে আসছে এমন কোন কোনো আর্মি কমপ্লিটেডলি সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে পুরো একটি রাষ্ট্রের উপরে দীর্ঘকালীন এরকম আধিপত্য বিস্তার করেছে আমি কখনো এরকম পাইনি একজন শাসক হয়তো দেখা গেল পিনোশে বা ধরুন স্পেনের ফ্রাঙ্কো কিংবা ধরুন হোসনিমো বারো যারা আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে এসছে বা মিশরে বর্তমান সিসি যারা দীর্ঘ দীর্ঘদিন ধরে ক্ষমতা আছেন ইন্দোনেশিয়াতে সৌহার্দ ছিলেন কিন্তু এই ধরনের শাসকদের ক্ষমতা চলে যাওয়ার পরেই সামরিক বাহিনীর কর্তৃত্ব কিন্তু থাকেনি কিন্তু পাকিস্তান যে রাষ্ট্র সে রাষ্ট্রের মধ্যে একেবারে শুরু থেকে কায়দাজু মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পর থেকে এই বাহিনীর আধিপত্য এটি ছিল একেবারে নাইনটি ডিগ্রি যাকে বলা হয় গলনাঙ্কে কিন্তু উনিশশো সাতান্ন সনে যখন তারা ক্ষমতা নিয়ে নিল এরপর থেকে খানের জমানা থেকে একদম আস পর্যন্ত পাকিস্তানের সব কিছুই সামরিক বাহিনী চালাচ্ছে বলা হয়ে থাকে যে পৃথিবীর সব দেশের একটি করে সেনাবাহিনী আছে আর পৃথিবীতে একটিমাত্র দেশ আছে একটিমাত্র সেনাবাহিনী আছে যে সেনাবাহিনীকে সেবা করার জন্য একটা দেশ আছে আর সে দেশটির নাম হলো পাকিস্তান আর সে বাহিনীটা হলো পাকিস্তান সেনাবাহিনী পাকিস্তান সেনাবাহিনীর এই দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তির বাংলাদেশের এই সময় সফর এটা যেন ঘটনা নয় পাকিস্তানে যিনি বর্তমান প্রধানমন্ত্রী রয়েছেন শাহবাজ শরীফ এরকম একশো জন শাহবাজ শরীফ যদি এসে ডক্টর মোহাম্মদ ইনুসের যমুনাতে এক সপ্তাহ থাকতেন মানে রাত্রি যাপন করতেন একসাথে খাওয়া দাওয়া করতেন সেটা যত না গুরুত্বপূর্ণ তার চেয়ে এই সেনাবাহিনীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি এসে ওনার সামনে বসলে এটা মিলিটারি পয়েন্ট অফ ভিউ এবং পাকিস্তান রাষ্ট্রের যে দৃষ্টিভঙ্গির দিক থেকে এটা অতটা গুরুত্বপূর্ণ এবং সারা পৃথিবী এখন দেখুন যারা পাকিস্তানের সঙ্গে ডিল করতে চান তারা রাজনৈতিক কারণে শাহবাজ শরীফকে ডাকেন কিন্তু কন্টেম্পোরারি এই যে ভদ্রলোক বাংলাদেশে এলেন তাকেও ডাকেন আর আসিফ মনির ফিল্ড মার্শাল আসিফ মনির তাকেও দেখেন সেটা আমেরিকা হোক আর সৌদি আরাবিয়া হোক তো সেক্ষেত্রে আমেরিকার মদতে পাকিস্তানের যে নতুন অভ্যুদয় ঘটেছে এটি আমাদের এশিয়ার সাবকন্টিনেন্ট রাজনীতির জন্য একটি ভয়ঙ্কর দুঃসংবাদ এই হল এক দুই নম্বর হলো যে পাকিস্তান এই মুহূর্তে তাদের যে সামরিক শক্তি এটাকে পণ্য হিসেবে তারা বিক্রি করতে চাচ্ছে ভাড়া দিতে চাচ্ছে এবং তারা তাদের শক্তি তাদের যে এগ্রিকালচারাল প্রোডাক্ট বা তাদের যে শিল্পজাত দ্রব্য এগুলো দিয়ে কোনো অবস্থাতেই দেশের অর্থনীতি চাঙ্গা করতে পারছে না ফলে তাদের যে একটা বিশাল ইফেক্টিভ মিলিটারি পাওয়ার রয়েছে সেই মিলিটারি পাওয়ারটাকে কাজে লাগিয়ে তারা অর্থ উপার্জন করতে চাচ্ছে এর প্রেক্ষিতে তারা সেই যে সৌদি আরবের যে এই মুহূর্ত তাদের যে টোটাল রয়্যাল সেফটি অ্যান্ড সিকিউরিটি সৌদি রাজ যে সেফটি সিকিউরিটি এটার দায়িত্ব এখন পাকিস্তান আর্মির উপর পড়েছে এর আগে পাকিস্তানের একজন সেনা প্রধানকে তারা ভাড়া করে নিয়েছিল সৌদি আরব এবং তিনি অত্যন্ত সুন্দর অনেকদিন থেকেই সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের একটা এক প্রথম থেকেই আহ একটা দহরম মহরম সম্পর্ক আর এই সম্পর্কটা একটু খারাপ হয়ে গিয়েছিল যাকে বলা হয় যখন একটু মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন ইমরান খান ঠিক সেই সময়টিতে কিন্তু ইমরান খান জেলে যাওয়ার পরে এটা আবার সেই সাবেক অবস্থাতে ফিরে এসেছে তো এখন মানে সৌদি সেনাবাহিনীতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে পাকিস্তান সেনাবাহিনী এবং যে কাজটি আমেরিকা করত তো সেই আমেরিকার পরিবর্তে এখন সৌদি আরব এখানে পাকিস্তান আর্মিকে ব্যবহার করছে আর এর পেছনে আমেরিকার গ্রিন সিগন্যাল রয়েছে আমেরিকার সঙ্গে আমেরিকা যে ওখান থেকে মানে সৈন্যটা সরিয়ে নিয়ে এসেছে কৌশলগত কারণে আর এখানে পাকিস্তানকে তারা ঢুকিয়ে দিয়েছে তাও কৌশলগত কারণে বিকজ আমেরিকার যে এজেন্ডাগুলো সেই এজেন্ডাগুলো মধ্যপ্রাচ্যের মুসলিম কান্ট্রিগুলোতে খ্রিস্টান সৈন্য দ্বারা ইহুদের সৈন্য দ্বারা সেখানে আসলে বাস্তবায়ন করা সম্ভব নয় এবং আমেরিকান সৈন্য যেখানে গ্যারিসন করেছে অর্থাৎ ক্যান্টনমেন্ট করেছে সেখানে তারা মদ খেতো হাফ প্যান্ট করে ঘুরত এবং সেখানে তাদের যৌন চাহিদা বিশ্বের বিভিন্ন দেশ থেকে নারীদেরকে আনা হতো এটা সৌদির যে কনজারভেটিভ সোসাইটি সেখানে নিধারুণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করতো তো সেই জায়গাতে যখন পাকিস্তানের মুসলমান সৈন্যদেরকে পাঠানো হলো এবং তারা যখন এই আমেরিকার পারপাসটাই সার্ভ করবে ইন এ ডিফারেন্ট শেপ ইন এ ডিফারেন্ট নেইম অ্যান্ড ফেম এবং পাকিস্তানের শূন্যকে দিয়ে যে কাজটি আমেরিকা ঘটাতে পারবে সৌদি আরবে কুয়েতে কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহে এটি আমেরিকার শূন্য দ্বারা সম্ভব নয় ফলে এই যে সৌদি আরবকে দ্বারা তারা যে উইন্ডোটা তৈরি করলো ঠিক সেম উইন্ডোটা তারা কাতারে করবে সেম উইন্ডো তারা সেই যাকে বলা হয় ইরাকে করবে সেম উইন্ডো তারা এই ফিলিস্তিনি করবে হামাসের ওই জায়গাটাতে করবে পরে পুরো মধ্যপ্রাচ্যে যদি পাকিস্তানের অন্তত পক্ষে পাঁচ লাখ শূন্য সেখানে তারা নিয়োজিত করে ফলে এখান থেকে যে রেভিনিউটা আসবে সেই রেভিনিউ তাদের টোটাল জিডিপিটাকে চেঞ্জ করে দেবে এবং এই কাজটাই আসিফ মন্ডিররা এখন করে যাচ্ছেন এই গেল এক দুই নম্বরে হলো যে কাজটি এই মুহূর্তে পাকিস্তানের নেতৃত্বে আমেরিকা করার চেষ্টা করছে সেটি হল একটি মুসলিম কম্বাইন্ড ন্যাটোর মতো করে একটা মুসলিম মিলিটারি ফোর্স তৈরি হবে এখানে তুরস্ক সৌদি আরব পাকিস্তান এ সকল রাষ্ট্র এমনকি মালয়েশিয়া তারা থাকবে বাংলাদেশকেও রাখতে পারে এবং এই কাজগুলো করে টোটাল একটা বেল্ট অ্যান্ড কমান্ড সেম সেনান কমান্ডে যদি একটা সিল্ক রুটের মতো একটা বেল্ট তৈরি করে ফেলা হয় মিলিটারি বেল্ট আর সেই বেল্টের অধীনে ন্যাটো বাহিনী যেমন ইউরোপ বা আমেরিকার যে কোনো জায়গায় ফ্রি মুভমেন্ট করতে পারে তদ্রুপ পাকিস্তান আর্মি বা পাকিস্তান যে ধরনের ন্যাটোর মতো একটা মুসলিম বাহিনী গঠন করতে চাচ্ছে ওআইসির নেতৃত্বে যার মূল কমান্ড থাকবে পাকিস্তানের হাতে তাহলে সেই বাহিনী যদি কক্সবাজার আসে সেই বাহিনীতে তাদের যে নেভাল ফোর্স সেই নেভাল ফোর্স যদি বঙ্গোবহ মানে বঙ্গোপসাগরে টহল দেয় সেই নেভাল ফোর্স যদি এসে সেন্ট মার্টিনে তারা ঘাটি করে আপনি বলেন তো আমাদের হুজুর যারা আছে তারা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ কি করতে পারে বল তারা বলবে যে এই যে মুসলিম বাহিনী আসলো তারা এসে আমাদের এই দেশটাকে রক্ষা করছে তা না হলে তো ভারত দখল করে ফেলতো আমেরিকার খ্রিস্টান সৈন্যরা আসতো ন্যাটোর সৈন্যরা আসতো এখন মুসলমান ভাইয়েরা এই জিনিসগুলো করছে তো এই যে আমরা যে কোন দিকে এগুচ্ছি কী প্ল্যান যে ঘটছে প্রতি মুহুর্তে মধ্যপ্রাচ্যের মানচিত্র পরিবর্তন হয়ে যাচ্ছে প্রত্যেকটা মুহূর্তে একটা মিলিটারি ডিসিশন হচ্ছে এই যেটা মিশরের হল মিস্টার ডোনাল্ড ট্রাম্প সেখানে গেলেন আসিফ মনি সেখানে গেলেন তারপর শেষে সেখানে এই যে পাকিস্তানের প্রধানমন্ত্রী সাহেব শরীফ গেলেন আর এই ভদ্রলোক সম্ভবত ছিলেন যিনি বাংলাদেশে এলেন তো সব মিলিয়ে আবার এই সময়টাতেই বাংলাদেশে তাদের আগমন যে আগমনের সময় কতগুলো কথা খুব শোনা যাচ্ছে যে আমরা এই পাকিস্তানের খুব বন্ধু মানুষ চিন চীনের অনেকগুলো ফাইটার প্লেন আমরা এখন কিনতে যাচ্ছি এ ধরনের কথাবার্তা শোনা যাচ্ছে আর এই যে ওনার এই আগমনকে কেন্দ্র করে গত চোদ্দ মাসে মানে ভারত বিভিন্ন সময় ডক্টর ইনুস সরকারের বিরুদ্ধে নানা রকম প্রতিক্রিয়া দেখিয়েছে ভারতীয় পত্রপত্রিকাগুলো বিসদ্গার করেছে এবং সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই তুস ছিল তারা রাগ হয়নি তারা মনে করেছে যে ওরা এত ছোট আমরা একটা টিপ দিলে ওরা মরে যাবে আমাদের টিপ দেওয়ার দরকার নেই আমরা জাস্ট ওখানে যদি একটা ছোট্ট খাটো সার্জিক্যাল অপারেশন চালাই তাহলে বাংলাদেশের সবকিছু কিছু হয়ে যাবে কিন্তু এই জেনারেল সাহেব লাঠি হাতে বাংলাদেশে আসার পর ডক্টর মোহাম্মদ ইনুসের সামনে ওইভাবে লাঠি হাতে বসার পর এই দৃশ্য দেখার পরে দিল্লিতে রীতিমতো অগ্নিকাণ্ড হয়ে গেছে বজ্রপাত হয়ে গেছে তাদের মাথা খারাপ হয়ে গেছে এবং তারা এই বাংলাদেশ এবং পাকিস্তানের যে বন্ধুত্ব এই বন্ধুত্বটাকে তারা একটা আঞ্চলিক থ্রেট হিসেবে তারা মনে করছে আগে ইসলাম পন্থাদের যে উত্থান দক্ষিণপন্থীদের যে উত্থান এটাকে তারা যেভাবে মোকাবেলা করতে চেয়েছিল বা যেভাবে তারা পলিটিক্যালি মটিভেট করে এটাকে মোকাবেলা করতে চেয়েছিল কিন্তু এখানে যদি পাকিস্তানের মিলিটারি শক্তি চলে আসে সারি তার পেছনে যদি আমেরিকান সমর্থন থাকে চীনের ফাইটার প্লেন থাকে পেছনে যদি এফ সিক্সটিন থেকে শুরু করে এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান থাকে বলেন তো এই যে বাংলাদেশ নিয়ে এখন আমরা যে সকল পলিসি কথা বলছি নির্বাচনের কথা বলছি তারেক জিয়ার কথা বলছি জামাতের কথা বলছি সব কিছু বাদ দিয়ে একটা নতুন হিসাবের কি গন্ধ আপনারা কি পাচ্ছেন না মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম আহমতুল্লাহি